বেহাল হচ্ছে টিআরপি। গীতা স্বস্তিকের হাল ফেরাতে এই নামি নায়িকা আছে গীতা এলএলবিতে। স্টার জলসার শো গীতা এলএলবিতে আছে নতুন মুখ, বহুদিন ধরে যুক্ত তিনি অভিনয়ের সঙ্গে। গীতা স্বস্তিকের এবার কি হবে, যে আছে সে ভালো নাকি মন্দ? কয়েকদিন ধরে অভিনেত্রী টুম্পা ঘোষের ছোট পর্দায় ফেরার খবর পাওয়া যাচ্ছিল। মাঝে রটে যায় যে চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের জিতু কমল অর্থাৎ স্ত্রীর চরিত্রে ফিরবেন তিনি। তবে আপাতত খবর জি বাংলায় নয়, স্টার জলসায় আছেন তিনি। আর তাকে দেখা যাবে সেই একই স্লটের জলসায় অন্যতম হাই টিআরপি ধারাবাহিক গীতা এলএলবিতে। খবর মিলছে যে টুম্পার চরিত্রের নাম নাকি পড়শি, তবে পজিটিভ না নেগেটিভ ঠিক কেমন রোল করছেন তা এখনও স্পষ্ট নয়। ধারাবাহিকে টুম্পার শেষ কাজ ছিল শ্যামা, যেখানে তিনি হানিফ আপনার বিপরীতে অভিনয় করেছিলেন। সান বাংলা সেই ধারাবাহিকে তার চরিত্রের নাম ছিল অরিত্রী। তারপর থেকে বিনোদন দুনিয়ায় থেকে এক প্রকার গায়েব ছিলেন টুম্পা। মাঝে যদিও একটি ওয়েব স্টোরিতে কাজ করেন তিনি। ক্লিকের সাপ্তাহিক মেগা সিরিজ বাটুজ্জে ফ্যামিলিতে এক গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন। এর আগে টুম্পাকে দেখা গিয়েছিল তিন শক্তির আধার ত্রিশূল, নিশি ডাক, জয় কালী কলকাতা আলী, রাগে অনুরাগের মতো মেগাতে। শান্তিপুরের মেয়ে টুম্পা কলকাতায় থাকেন মায়ের সঙ্গে। ক্যারিয়ার শুরু করেন নাচ দিয়ে, তবে মাঝে অভিনয়ের কারণে নাচে একটু ফাঁক পড়েছিল। 2024 সালে দিদি নম্বর ওয়ান শোতে এসে টুম্পা জানিয়েছিলেন, ফাঁকা সময়ে নাচ করেন, পেপার কাটিং করেন, ছবি আঁকেন, এমনকি সেলাই মেশিনও কিনে ফেলেছেন। সব সময় চলে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা। এমনকি বিয়ে নিয়েও কথা বলেছিলেন টুম্পা। জানিয়েছিলেন প্রেম নয়, একেবারে সম্বন্ধ দেখে বিয়ে করতে চান। অভিনেত্রী বলেন, আমি একেবারে সিঙ্গেল, আমি চাই আমার বিয়েটা আমার মা বাবাই দেখে দিক, ওরা সব দেখে শুনে দিলে ঠিক হবে। এই বিষয়ে নিজেকে বিশ্বাস হয় না, মনে হয় যদি ভুল হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।